বন্ধুরা, আজকে আমি আপনাদের একটা নতুন কাঠিনের বেলা ই দেখাবো, মেক্সি। এখানে মেক্সিটার লম্বা হচ্ছে পঞ্চান্ন। এই নিচের অংশে আমি দুই ইঞ্চি রাখবো সেলাইয়ের জন্য। তারপরে থেকে পঞ্চাশে মাপ দেব, এই পঞ্চাশে মাপ। আমি এখান থেকে একটা দাগ টেনে নিলাম। লম্বাটা লম্বা পঞ্চাশ নিয়েছি, আর পাঁচ এখানে একটা জয়েন্ট গলা হবে, সেই গলাটার কারণে আর পাঁচ পাঁচ বাড়বে, তাই পঞ্চান্ন হয়ে যাবে। এই অংশটা আমরা কেটে নিলাম। এ এ পাশে কিন্তু ভাঁজ লাইন আর এ পাশেও ভাঁজ লাইন, আমার দিকে ভাঁজ লাইন। আর এই কাপড়টা হচ্ছে তিন হাত বহরের। আপনারা যদি কম বহরের কাপড় কেনেন তাহলে সাড়ে তিন গজ কিনতে হবে। আমি এখানে কিন্তু তিন গজ কাপড় এনেছি। বডি হচ্ছে পঁয়তাল্লিশ। এবার আমি হাতার অংশটা কেটে নেব। যেহেতু মেক্সি, এ কারণে আমাদের হাতার মহরটাও বড় নিতে হবে, কারণ মেক্সিটা অনেক সময় লুচি পড়ে। হাতার লম্বা হচ্ছে ছয়, আমি এখানে এক ইঞ্চি বেশি নিয়েছি সাত, আর পঁয়তাল্লিশ হচ্ছে বডি। তা আমি এখানে মহড়া নেব হচ্ছে নয়, এবং এই তিন ইঞ্চি যাবে কাটিংয়ের ভিতরে। যদি আপনাদের বডি আরও বেশি হয় তাহলে আরও হাফ ইঞ্চি বেশি নেবেন কাটিংয়ে। স্বাভাবিক মেক্সির মতোই হাতাটা কেটে নেব। আমাদের হাতা হাতাটা কাটা হয়ে গেল। এবারে জয়েন্টের অংশটাও কেটে দিব।
এবার উপরের অংশ অংশের যে গলাটা, গলার পোর্শনটা করতে হবে। তাই আমরা কি করব, গলার জন্য পাঁচ ইঞ্চি নেব গলা লম্বা। এভাবে কাপড়টা ভাঁজ করে রাখবো। এই এবার এই দুই ভাঁজ, এবার দুই ভাঁজে হচ্ছে চার পাট। চওড়াটা কতটুকু? চওড়াটা হচ্ছে চার ইঞ্চি। আমরা এখানে আরও হাফ ইঞ্চি বেশি নেব, কারণ সেলাইয়ে একটু কমে যাবে, সাড়ে চার ইঞ্চি নেব। তাছাড়া এখানে যে এই পাটটা আছে এই পাটটাও ফেলে দেব। তাহলে পাঁচ পাঁচ হচ্ছে হচ্ছে দশ, এই দশ, দশের উপরে আমরা এক ইঞ্চি বেশি নেব, এক ইঞ্চি হাফ ইঞ্চি নিলে হচ্ছে সমস্যা নেই। এবার দেখেন আমরা এই সামনেটা সমান করে নিলাম কেটে। এবারে ভাঁজটা এভাবে খুলতে হবে, এই এক অংশ এভাবে ভাঁজ করে এভাবে দুই পাট করে থাকবে গলার প্রতিটা অংশে। তাহলে এই দুই পাট করে থাকলে এই হচ্ছে গলার অংশ পাঁচ। আপনারা যদি সম্পূর্ণ ভিডিওটা দেখেন আপনাদের বুঝতে হয়তো সমস্যা হবে না। এবারে এখানে আমরা কুচির জন্য সামনের যে কুচিটা দেখিয়েছি ওই কুচিটার জন্য এখানে দুই ইঞ্চি কাপড় আমাদের সেলাই যাবে। এরপরে আমরা কি করব, এই গলার অংশটা এখানে বসিয়ে গলার অংশটা থাকবে অবশ্য গলার মাঝখানে, এখানে কুচি হবে, তারপরে এখান থেকে হাতার মোহরিটি হবে। এই মোহরার মাপ হচ্ছে এই চার ইঞ্চি, পাঁচ ইঞ্চি, তারপরে আমরা সাড়ে সাত পর্যন্ত নেব। এই সাড়ে সাতে আমরা দাগ দিলাম এবং এভাবে এভাবে যেহেতু পঁয়তাল্লিশ বডি, আমরা এভাবে চার ইঞ্চি নেব। যদি পঁয়তাল্লিশের বেশি হয় তাহলে আপনারা এখানে সাড়ে চার ইঞ্চি পর্যন্ত নেবেন। এখানে মোহরাটা কেটে নিলাম। আমাদের কাটিং করা শেষ। এরপরে আমরা সেলাইয়ের যে কাজটুকু আছে আপনাদের দেখিয়ে দেব। এক অংশ সেলাই করে আমি দেখিয়ে দেব। ধন্যবাদ সবাইকে। ঠিক আছে, আমরা যে প্লেটের অংশটা ভাঁজ করে রেখেছিলাম দুই ইঞ্চি, সেখানে একটা প্লেট তৈরি করব এবং প্লেটটায় কুচি তৈরি হবে। প্রথমে এভাবে সেলাই দিয়ে নেব, একটা সোজা সেলাই, এভাবে কি একটা অংশ সম্পূর্ণ সেলাই দিয়ে নেব। এবারে কুচিটা দেব। এখানে তিন ইঞ্চি ফাঁকা থাকবে, কারণ আমাদের বডি হচ্ছে পঞ্চাশ, আমরা মাপ নিয়েছি পঞ্চাশ বডি, আমাদের আঠারো অথবা উনিশ এখানে এই সামনের প্লেটটা লাগবে, তা না হলে বডিটা আসবে না। এটা আড়াই হাত বহরের কাপড়, এই জন্য পঞ্চাশ বডিও অনেক কুচি সহকারে বানানো যায়। তা না হলে যদি দুই হাত বহরের কাপড় হয় তাহলে এটা বানাতে অসুবিধা হয়ে যায়। এই কুচির পরে আমরা দেখব এখানে উনিশ ইঞ্চি আছে কিনা। আপনারা ইচ্ছা করলে বিশও নিতে পারেন, কারণ মেক্সি সবসময় লুজই পড়ে।
একইভাবে এটা সামনে এবং পিছনে একই ডিজাইন, অতএব একইভাবে আমরা পিছনের অংশটাও করব। তারপর কিভাবে দুটো অংশ দুটো অংশ জোড়াতে হবে সেটাও দেখিয়ে দেব। এখানে হয়েছে এই উনিশ হয়েছে, তাহলে আমরা উনিশ ইঞ্চি নেব। এভাবে আমরা পিছনের অংশটাও করে নেব একইভাবে। এই পিছনের অংশ এবারে আমরা সেট করব। এই সেই গলার কাপড়ের ছয় ইঞ্চি লম্বা, ছয় ইঞ্চি দুপাশে হচ্ছে বারো ইঞ্চি, অর্থাৎ বারো ইঞ্চি লম্বা। এই কাপড়টা দিয়ে আমরা উপরের গলার অংশটা করে নেব। এখানে আমরা মার্ক করে নেব। এভাবে ভাঁজ দিয়ে আমরা এই মাঝের পয়েন্টটায় একটা দাগ দিয়ে নেব। তারপর আমরা পুট গলাটা নেব এখান থেকে চার ইঞ্চি অথবা অথবা সাড়ে চার ইঞ্চি। এই হচ্ছে দুই ইঞ্চি মাঝখান, এই চার ইঞ্চিতে এই দাগ পড়ে, একটু বেশি। এই এবারে আমরা ওই কাপড়টা অ্যাড করে নেব। উল্টো পাল্টা দিক কোনটা।
একটা কাঁধ জোড়া দেওয়া হলো। এবারে এইভাবেই আমরা এই পাশের কাঁধটাও লাগিয়ে নেব। আমরা দাগ কেটে নিয়েছি, তাহলে আমাদের আর এদিকে ওদিকে কম বেশি হবে না। এই ডিজাইনটা মেক্সির অনেক সুন্দর এবং মাপ ছাড়াও একটু কম বেশি মোটা লোকেও পরতে পারে, কোনো সমস্যা নেই। এবারে এইভাবেই আমরা এই পাশের অংশটা লাগাবো, তাহলে আমাদের গলার পোর্শনটা চলে আসবে। আমাদের এই দাগ কাটা আছে, এখান থেকে এই জয়েন্টটা দিতে হবে। এবারে এপাশের অংশটাও লাগাবো একই নিয়মে। এটা যদি পঞ্চাশের চেয়েও বেশি হয় বডি, তবে গলার অংশটা বেশি করার দরকার নেই, এভাবেই বাহান্ন তিপ্পান্ন পর্যন্ত পরা যাবে। এবারে আমাদের মেক্সি রেডি হয়ে গেল, শুধু হাতা লাগানোটা বাকি আছে। এবার স্বাভাবিক মেক্সির মতোই আমরা এখানে হাতা লাগাবো। তারপরে আমি আবার দেখাবো, কারণ সম্পূর্ণ দেখাতে গেলে আমাদের ভিডিওটা অনেক বড় হয়ে যায়। এই জন্যে আমরা এখানে দেখেন একটা চিহ্ন দিয়ে নিচ্ছি, এখানে মাঝ অংশ হাতা লাগানোর। তারপরে এই যে অংশটা, এই অংশটা কেটে আমরা একটু ওই আর্ম মহলের সাথে মিলিয়ে দেব।
এই এটা আমাদের হাতের মানে বগলের অংশ হয়ে গেল। এ পাশটাও ঠিক এইভাবে কেটে দেব। এবারে হাতা লাগিয়ে আমি মেক্সিটা সম্পূর্ণ দেখাবো। এই লাগানো হয়েছে, দেখেন এভাবে হাতাটা সেট করতে হবে। বন্ধ কর।